আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাত। পাপের কাজ হচ্ছে খারাপ কাজ, তা করলে যেমন আমাদেরকে পাপের ভাগিদারি হতে হবে, তেমনি তাতে রয়েছে আমাদের জন্য ক্ষতিও। তো পাপের কাজ খারাপ জানার পরেও আমরা তা কেন করে থাকি, কেন ভালো কাজ করি না, এর পেছনে যে বিজ্ঞান রয়েছে সেই কথা অনেক সুন্দরভাবে কোরআনের মধ্যে বলা হয়েছে। তো আপনি যদি জানতে চান পাপ কাজে এত আনন্দ কেন এবং এর পেছনে বিজ্ঞান কি আর এ থেকে বাঁচার উপায় কি, তাহলে ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে জেনে নিব পাপ কাজ আমরা কেন করে থাকি আর এতে আমরা আনন্দ পাই কেন, এটার পেছনে বৈজ্ঞানিক কারণ কি। আমাদের ব্রেনের মধ্যে এক ধরনের কেমিক্যাল তৈরি হয়ে থাকে যাকে ডোপামিন বলা হয়। এটা আমাদের ব্রেনের মধ্যে তখনই তৈরি হয় যখন আমরা কোনো কিছু পাওয়ার চেষ্টা করি, যাতে আমরা আনন্দ পাব। এই ডোপামিন বেশি বেড়ে গেলে আমরা সেই কাজের প্রতি বেশি আসক্তি হয়ে পড়ি। একটু উদাহরণ দিলে বুঝতে পারবেন। ধরুন আপনি প্রথম মোবাইল কিনবেন, সেই সময় আপনি তা থেকে বিভিন্ন কিছু আনন্দ উপভোগ করবেন। ইউটিউবের মধ্যে ভিডিও দেখবেন, ফেসবুকে শর্ট ভিডিও দেখবেন, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে চ্যাট করবেন। আপনি মোবাইল না কেনার আগেই এই করব সেই করব ভেবে অনেক স্বপ্ন দেখবেন। এরপরে যখন আপনি মোবাইল কিনবেন তখন কিছুদিন সেই মোবাইলকে অনেক ব্যবহার করবেন। এরপর আস্তে আস্তে সেই মোবাইল আর ভালো লাগবে না, তখন ডোপামিন লেভেল বেড়ে যাবে এবং আপনি এর থেকেও দামি মোবাইল বা ল্যাপটপ কিনতে চাইবেন। অর্থাৎ আপনার ডোপামিন বেড়ে যাওয়ার কারণে এটা হয়ে থাকে। আর এই নেশাটা আস্তে আস্তে এত বেশি হয়ে যাবে যে তখন আপনি জেদ ধরবেন আর বলবেন আমার ওই দামি মোবাইলটা চাই। তার জন্য যদি আপনাকে চুরি করতে হয়, ডাকাতি করতে হয়, তাও আপনি করতে রাজি হয়ে যাবেন। আর এর জন্য ডোপামিন দায়ী হয়ে থাকে। আমাদের ব্রেনে ডোপামিন নামক একটি কেমিক্যাল পাওয়া যায়, যেটা আমাদের ব্রেনে তৈরি হয়ে নিউরনের মাধ্যমে ব্রেনকে সিগন্যাল দেয় এবং বলে এই জিনিসে আমি আনন্দ পাচ্ছি, এটা বেশি বেশি করো। ডোপামিন কেমিক্যাল আমাদেরকে সেই সব কাজ করতে বলে যে কাজে ব্রেনকে কষ্ট করতে হয় না বা ভাবতে হয় না। যেমন যদি আপনি ইউটিউবের মধ্যে ভিডিও দেখেন, এখানে আপনাকে কিছুই করতে হবে না, শুধু ইউটিউবে গেলেন, ভিডিও সার্চ করলেন আর দেখতে লাগলেন। যেমন আমার ভিডিও দেখতে গেলে এতে আপনার কিছুটা ব্রেন খাটাতে হবে, তাই আমার ভিডিও বা এরকম আরও জ্ঞানমূলক ভিডিও আমাদের দেখতে ভালো লাগে না। কিন্তু যদি কমেডি ভিডিও হয় যেখানে আপনি হাসি পাচ্ছেন, আপনার ব্রেনকে খাটাতে হচ্ছে না, তাহলে এই সময় আপনার ডোপামিন লেভেল বেড়ে যাবে এবং ব্রেন সেই কাজ বেশি বেশি করতে চাইবে। একইভাবে শর্ট ভিডিওতে আপনি আরও বেশি মজা পান, প্রতি 20 থেকে 30 সেকেন্ডে আলাদা আলাদা কিছু দেখতে পান, এতে আপনার ব্রেন খাটাতে হচ্ছে না এবং এতে সার্চও করতে হচ্ছে না, আপনি আপনি একটার পরে একটা চলে আসছে। তো সব মিলিয়ে মনে রাখবেন, আমাদের ব্রেনের কারণে আমরা পাপ কাজকে মজার কাজ মনে করি, যার জন্য ডোপামিন দায়ী হয়ে থাকে। এই সায়েন্টিফিক বিষয়গুলোকে কোরআন মাজিদ শয়তানের মাধ্যমে বলেছে। এবার দেখুন কোরআন কি বলে। মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আর শয়তানের চলা পথ অনুসরণ করো না, সে কিন্তু তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা বাকারা আয়াত নাম্বার 168। মহান আল্লাহ তাআলা এখানে শয়তানের চলা পথের অনুসরণ করতে নিষেধ করেছেন, কারণ সে আমাদের প্রকাশ্য শত্রু। কিন্তু কেন এই সতর্কতা এবং সে আমাদের প্রকাশ্য শত্রু কিভাবে? শয়তানের প্রথম কাজ হচ্ছে লোভ দেখানো এবং তার মাধ্যমে ধোঁকা দেওয়া। ডোপামিনও সেই একই কাজ করে থাকে। প্রথমে ডোপামিন বেড়ে যাবে এবং আপনাকে এমন এক জিনিসের লোভ দেখাবে যেটা আপনার যেমনভাবে হোক না কেন আপনি তা পেতেই চাইবেন। একই ঘটনা ঘটেছিল আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম ও তার স্ত্রীর সঙ্গে। প্রথমেই শয়তান তাদের ব্রেনে একটা লোভ দেখালো, আর সেটা কি মহান আল্লাহ তাআলা তা বলেছেন, ফাওয়াসওয়াসা ইলাইহি শাইতানু ক্বালা ইয়া আদামু হাল আদুল্লুকা আলা শাজারাতিল খুলদি ওয়া মুলকিল লা ইয়াবলা। অতঃপর শয়তান থেকে তাকে কুমন্ত্রণা দিল। সে বলল, হে আদম, আমি কি আপনাকে বলে দিব অনন্ত জীবনদায়িনী গাছের কথা ও অক্ষয় রাজ্যের কথা? সূরা তাহা আয়াত নাম্বার 120। এখানে দুটি লোভ দেখালেন, এই গাছের ফল খেলে তোমাদের কখনো মৃত্যু হবে না এবং এমন একটি রাজত্ব পাবে যা কখনো শেষ হবে না। অন্য আয়াতে বলেছেন, ওয়াকালা মা নাহাকুমা রাব্বুকুমা আন হাযিহি শাজারাতি ইল্লা আন তাকুনা মালাকাইনি আও তাকুনা মিনাল খালিদিন। তোমাদের প্রভু তোমাদেরকে গাছটির কাছ থেকে নিষেধ করেছেন কেবল এই কারণে যে যাতে তোমরা ফেরেশতা অথবা জান্নাতের স্থায়ী বাসিন্দা না হয়ে যাও। সূরা আরাফ আয়াত নাম্বার 20। অর্থাৎ শয়তান আরেকটি লোভ দেখালো, সেটা হচ্ছে যে এই ফল খেলে তোমরা জান্নাতে চিরস্থায়ী থাকবে কিংবা ফেরেশতা হয়ে যাবে, এই জন্য এই ফল খেতে নিষেধ করেছেন। তখন আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম ও তার স্ত্রী ভেবে দেখলেন, এই গাছের ফল খেলে তো অনেক লাভ, আজীবন বেঁচে থাকা যাবে, এমন রাজত্ব পাবো যা শেষ হবে না এবং জান্নাতে স্থায়ীভাবে থেকে যাব, আবার ফেরেশতা হয়ে যাব। তো এইসব লোভের কারণে তার ডোপামিন লেভেল বেড়ে গেল। আর ডোপামিন লেভেল যখন বেড়ে যায় তখন তার ভালো মন্দ চিন্তা করার শক্তি কমে যায়। তখন সে এমন কাজ করে বসে যার জন্য সে পরে পস্তায়। যদি ডোপামিনকে জয় না করতে পারেন তাহলে সে আপনাকে ধ্বংসের পথে নিয়ে যাবে। যেমন মহান আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামা ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশাই ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। সে কেবল তোমাদেরকে অন্যায় ও খারাপ কাজ করতে বলে আর আল্লাহ সম্পর্কে তাই বলতে বলে যা তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত নাম্বার 169। তার মানে ব্রেনে এমন এক চিন্তা বসিয়ে দেবে যার সম্পর্কে আপনি না জানার পরেও ব্রেন বিভিন্ন রকম উত্তর দিয়ে দেবে। যেমন মোবাইল কেনার আগে ব্রেন বলবে, মোবাইল কিন, কত কিছু দেখা যাবে, কি যে ভালো লাগবে ইত্যাদি। এরপরে যখন মোবাইল পাবেন তারপর সেই প্রথম দিনের আনন্দ আর পরবর্তীতে থাকবে না। আসলে পৃথিবীর আনন্দ ক্ষণস্থায়ী, যেটা ডোপামিন লেভেল বেড়ে গেলে হয়, আবার তা কমেও যায়।
আবার দেখুন সূরা মুজাদালা আয়াত নাম্বার 19, সেখানে বলা হয়েছে শয়তানের আরেকটি কাজ হচ্ছে মেয়েদের লোভ দেখানো। তাই বিবাহের পূর্বে অনেক স্বপ্ন দেখেন, বিয়ে হলে এখানে ঘুরতে যাব, ওইখানে ঘুরতে যাব, তারপর যখন বিয়ে হয়ে যাবে তখন আর সেই ইচ্ছা থাকে না। এরপর আস্তে আস্তে একটি স্ত্রীতে আর ভালো লাগে না, তখন আরও বিবাহ করতে বা অন্যান্য মেয়েদের সাথে সম্পর্ক রাখতে ইচ্ছা করে। আর এই ডোপামিন বেড়ে যাওয়ার জন্য চারিদিক থেকে আমাদেরকে আক্রমণ করবে। এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেছেন, সুম্মা লাতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। অতঃপর আমি তাদের কাছে আসব তাদের সামনে থেকে, তাদের পেছন থেকে, তাদের ডান দিক থেকে ও তাদের বাম দিক থেকে, ফলে তুমি তাদের অধিকাংশকে কৃতজ্ঞ পাবে না। সূরা আরাফ আয়াত নাম্বার 17। এই শয়তান আমাদের ব্রেনের নিউরন দিয়ে যাতায়াত করে এবং আমাদেরকে সেই কাজের দিকে বেশি বেশি যাওয়ার জন্য বলে। এ সম্পর্কে হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান মানুষের শিরা উপশিরায় চলাচল করে। সহিহ বুখারী হাদিস নাম্বার 1288। এই কেমিক্যাল খারাপ জিনিসে আনন্দ দিয়ে থাকে, এর জন্য আমরা সেই কাজ বেশি বেশি করি। এ সম্পর্কে দেখতে পারেন সূরা হিজর আয়াত নাম্বার 39 থেকে 40। আর যখন পাপের কাজে বেশি বেশি চলে যাবেন তখন আর ইবাদতে মন বসবে না। এই সম্পর্কে হাদিসে বলা হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় আদম সন্তানের উপর শয়তানের একটি প্রভাব রয়েছে, অনুরূপ ফেরেশতারও একটি প্রভাব রয়েছে। শয়তানের প্রভাব হলো অকল্যাণের প্রতিশ্রুতি দেওয়া এবং সত্যকে মিথ্যায় প্রতিপন্ন করা, আর ফেরেশতার প্রভাব হলো কল্যাণের প্রতিশ্রুতি দেওয়া এবং সত্যের প্রতি সমর্থন যাপন করা। সুতরাং যে ব্যক্তি কল্যাণের অবস্থা উপলব্ধি করে সে যেন জেনে রাখে যে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়েছে, কাজেই তার উচিত আল্লাহর প্রশংসা করা। আর যে ব্যক্তি অকল্যাণের অবস্থা উপলব্ধি করে সে যেন অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে। আবার হাদিসে এটাও বলা হয়েছে যে সবার সাথেই শয়তান থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সাথেও কি আছে? তিনি বললেন, হ্যাঁ আছে, তবে সে আমাকে খারাপ বুদ্ধি দেয় না, অর্থাৎ তিনি তার উপরে জয়ী হয়েছেন। কিন্তু আমরা সাধারণ মানুষ এটা করতে পারবো না ঠিকই, কিন্তু তা থেকে বেশি বেশি দূরে থাকতে পারবো। আর তা হচ্ছে যে জিনিস আমাদেরকে খারাপ পথে নিয়ে যায় বা আমাদের ভবিষ্যৎ নষ্ট করে তাকে দূরে রাখতে হবে এবং তা নিজের ওপরে কঠিন করে দিতে হবে। যেমন হোয়াটসঅ্যাপ আপনাকে খারাপ দিকে নিয়ে যাচ্ছে, তাহলে আপনি তা ডিলিট করে দেন ইত্যাদি। আশা রাখি বুঝতে পেরেছেন। আজকের মতো এই পর্যন্তই।